মোবাইল আমরা সবাই চালাই, সবাই ইউজ করি, কিন্তু আমরা জানি না মোবাইল পানিতে পড়লে মোবাইলে করণীয় কি এবং কি পানিতে পড়লে মোবাইলের কি কি ধরনের ক্ষতি হয়। তাই এখন আপনাদের দেখাবো মোবাইল পানিতে পড়লে কোন ধরনের কি কি সমস্যা হয়। এই পার্টসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পার্টসেরগুলো কিন্তু এই পার্টসগুলোর প্রত্যেকটা পার্টসের পাশে কিন্তু ভোল্টেজ থাকে। এই ভোল্টেজগুলো কিন্তু আপ ডাউন করে। যখন এই পার্টসেরগুলো ভোল্টেজ যাবে তখনই কিন্তু এই পার্টসগুলো পুড়ে নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সব পার্টসগুলো কিন্তু পুড়ে গেছে। আপনারা কিন্তু সকলেই দেখতে পাচ্ছেন যে পার্টসগুলা এখান দিয়ে পড়ছে, এখান দিয়ে পড়ছে, এই পার্টসগুলো পড়ছে। এই পার্টসগুলো পোড়ার কারণ হলো সেটা রানিং ছিল এবং রান করা ছিল, সেটা অফ করে নাই। অফ করার না কারণেই সেই পার্টসগুলো পুড়ে গেছে। পানিতে পড়লে আপনি কখনোই সেট রান করবেন না, সাথে সাথে বন্ধ করবেন। নিকটস্থ সার্ভিসিং দক্ষ অভিজ্ঞ সার্ভিসিং সেন্টারে গিয়ে সার্ভিসিং করবেন, তাহলে আপনার সেটটাই মেরামত করা সম্ভব এবং কি সেটা পুনরায় আপনি চালানোর উপযোগী হয়ে আসবে। ওকে, ঠিক আছে। আপনাদের কিন্তু আমি কিছুক্ষণ আগেই দেখাচ্ছি যে পানিতে পড়া এই সেটগুলো যেই সমস্ত জায়গায় ভোল্টেজগুলো আপ ডাউন করে সেই জায়গা থেকে সেই জায়গায় যে পার্টসগুলো থাকে এই পার্টসগুলো কিন্তু ম্যাক্সিমাম এই পার্টসগুলো পুড়ে যায় এবং কি পার্টসগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে তাহলে কি করা উচিত আপনাদের? পানিতে পড়লে সেটগুলো পানিতে পড়লে আপনি সেট প্রথম অবস্থায় আপনি সেটটা বন্ধ করবেন। যদি বন্ধ না করতে পারেন সাথে সাথে নিকটস্থ আপনার যে সার্ভিসিংগুলো আছে এবং কি দক্ষ যারা অভিজ্ঞ, যারা বস টাইপের বা বিশেষজ্ঞ, তাদের কাছে এই সেটগুলো আপনারা নিয়ে যাবেন। সচরাচর সবার কাছে নিবেন না, যারা দক্ষ অভিজ্ঞ তাদের কাছে নিয়ে গেলে আপনি সেটাকে মেরামত করা সম্ভব। এই কাজগুলো আপনারা সর্বপ্রথমেই করবেন, কিন্তু সেটগুলো কখনোই রান করবেন না এবং চার্জ দেওয়ার কোনো সময় চেষ্টা করবেন না। তাহলে আপনি যদি চার্জ দেন এবং সেটটাকে রান করেন তাহলে আপনার সেটটাই সম্পূর্ণ বাদ হয়ে যাবে, পুড়ে যাবে, সেই কোনোদিন আর সেটা রান করতে পারবেন না ইনশাল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।